হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Rabbi, welcome to my another blog. তো গাইস, আজকে আমি হল্যান্ড থেকে ধানমন্ডি যাব এবং ধানমন্ডি থেকে আপনার সদরঘাট যাব। আর এই যে আমার হাতে এই খামটা দেখছেন, এই খামের ভিতরে বিল আছে, লাখ টাকার বিল। আর এই এক হাজার টাকা দিছে আমাকে ছাড়ে। আর এই এক হাজার টাকা দিয়ে আমি ধানমন্ডি ও সদরঘাট থেকে ঘুরে আসবো। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করুন। চলেন আমরা রওনা দিই। এখন আমরা চলে আসছি হাজি ক্যাম্প। হাজি ক্যাম্প থেকে এখন যাব আপনার বাসে করে ধানমন্ডির উদ্দেশ্যে। তো ধানমন্ডি যাইতে হলে আমাদেরকে কিন্তু এলিভেটেড উঠতে হবে। এলিভেটেড উঠলে আমরা কিন্তু দশ মিনিটের ভিতরে চলে যেতে পারবো ধানমন্ডি। তো চলেন আমরা ভিআইপি বাসে উঠি।
এই যে ভিআইপি বাসে আমি এখন উঠবো। তো গাইস উঠে দেখি কোনোই জায়গা নেই, একদম ভরপুর। আর এখন আমি দাঁড়ায় আছি গেটের সামনে অনেক রিস্ক নিয়ে।
তো গাইস, আমি এখন যে জায়গায় আছি এই জায়গার নাম হচ্ছে আপনার ধানমন্ডি বত্রিশ আনোয়ার খান মডার্ন বলে এই জায়গাকে। আর আমি আপনাদেরকে এলিভেটেড এক্সপ্রেসের যে ভিডিওটা দেখানোর চেষ্টা করছিলাম, তো দুঃখিত বশত আমি পারি নাই। আর সেকেন্ড হচ্ছে আপনার আমি যেভাবে দাঁড়াইছি মানে ওই ওরকম প্লেসটা ছিল না। আর ভিআইপিতে এরকম প্লেস থাকে না, কারণ ভিআইপি এমন একটা মার্কেট পাইছে আপনার এলিভেটেডের উপরে দিয়ে যায় তো ধানমন্ডি, আর খুব কম সময় লাগে। তো যেরকম আপনার বিশ মিনিট আধা ঘন্টার ভিতরে আমরা এই ধানমন্ডি চলে আসছি। আর আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদেরকে আপনার এলিভেটেড এক্সপ্রেসটা দেখাতে পারি নাই। আর সেকেন্ড টাইম সেকেন্ড একটা ভিডিওতে আমি আপনাদেরকে ই দেখাবো, ওই যে এলিভেটেড এক্সপ্রেসটা দেখাবো। আর কমেন্ট করবেন কিন্তু যে এলিভেটেড এক্সপ্রেস কি আপনারা দেখতে চান নাকি, তাহলে আমি আপনাদেরকে দেখাবো। আর আমার হাতে যে এই খামটা আছে এটা এখন আমি এখানে দিব, দেওয়ার পরে আমরা রওনা দিব পরে সদরঘাটের উদ্দেশ্যে। তো এটা আগে দিয়ে নেই।
One hour later.
তো গাইস, আমার এখন বিল দেওয়া শেষ। তো এখন আমি একটা বাস উঠবো সদরঘাট যাওয়ার জন্য। তো সদরঘাট যেতে কিন্তু আপনার বাস ডাইরেক্ট বাস পাবো না, ডাইরেক্ট বাস আগে গুলিস্তান যেতে হবে, পরে গুলিস্তান থেকে সদরঘাট। আর যদি পাইলেও পাইতে পারি, কারণ হ্যাঁ গাবতলী থেকে বাস আছে। তো এখন চলেন আমরা বাসে ওঠার চেষ্টা করি।
তো আমি এখন উঠে গেছি সাভার পরিবহন একটি বাসে। আর বাসে যেহেতু সিট নেই, আমি দাঁড়িয়ে রয়েছি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। আর এই বাসটা ছেড়ে আসে জিরানি চান্দরা ওই দিক থেকে। আর এখন আমি যাব সদরঘাট, তো সদরঘাটের জন্য যাওয়া যাক।
তো গাইস, আমি এখন আছি আপনার সদরঘাট। তো সদরঘাট থেকে আপনাদের বাস কিন্তু সদরঘাটে আসবে না, বাস আপনার রাইসা বাজার মোড়ে এসে নামাই দিবে। আর এখান থেকে আপনারা রিক্সা দিয়ে সদরঘাট আসতে পারেন। তো গাইস, সদরঘাট কিসের জন্য আসছি আমি? মূলত কথা হচ্ছে আমি আপনার সিলিকাজেল গার্মেন্টসের কিছু জিনিসপত্রের জন্য আসছিলাম, আমার আমার স্যারে পাঠাইছে। তো আর আমার এই সাইডে আছে আপনার একটা পার্ক, এই সাইডে পার্ক আছে, এই যে পার্কটা, এই সাইডে পার্ক, আর সামনে একটু সামনেই সদরঘাট। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।